আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকের ভিডিওটা মূলত হচ্ছে কুশি কাটা দিয়ে আমি মাথার ব্যান্ড তৈরি করে দেখাবো। চলুন ভিডিওটি দেখা যাক। আজকের এই ব্যান্ডটি তৈরি করতে এখানে আমি নয়তার সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে কাজটি করতে পারেন। প্রথমে আমি এখানে কিছু সংখ্যক চেন করব। এখানে আপনারা আপনাদের মাপ অনুযায়ী চেন করে নেবেন। আমি আমার মতো মাপ অনুযায়ী চেন করে নিয়েছি। চেন করা হয়ে গেছে। এখন আবার এক্সট্রা তিনটি চেন করব। এক্সট্রা তিনটি চেন করে তিনটি চেন স্কিপ করে চার নাম্বার চেনের ভিতর দিয়ে লুপ এনে একটি ডাবল ক্রোশেট করব। সেম স্পেসে আরও একটি ডাবল ক্রোশেট করব। বন্ধুরা, এখানে আমার টোটাল আটটি ডাবল ক্রোশেট করতে হবে। প্রথমে আমি তিনটি চেন করেছি। এই তিনটি চেন সহ টোটাল নয়টি ডাবল ক্রোশেট হবে। এখানে প্রথমে তিনটি চেন করতে হবে। এই তিনটি চেন একটি স্পেস তৈরি করবে। এখানে এই সেম স্পেসে এখানে টোটাল আমি আটটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন আমি কিভাবে কাজগুলো করতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে করবেন, করলেই বুঝতে পারবেন। আটটি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এখন আবার তিনটি চেন করব। তিনটি চেন করে সেম স্পেসে ভিতর দিয়ে লুপ এনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। জয়েন করা হয়ে গেছে। এখানে একটি পাপড়ির মতো তৈরি হয়েছে। আবার তিনটি চেন করব। তিনটি চেন করে কাজটি আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে প্রথমে যে আমি তিনটি চেন করেছিলাম, তিনটি চেনের একটি স্পেস তৈরি হয়েছে। ওই চেনের স্পেসের ভিতর দিয়ে লুপ এনে এখানে আরও একটি ডাবল ক্রোশেট করব। এখানে একটি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। সেম স্পেসে আমি আগের আগে যেভাবে আমি কাজটি করেছি ঠিক একইভাবে এই কাজটি করব। সেম স্পেসের ভিতর দিয়ে লুপ এনে এখানে টোটাল আমার আটটি ডাবল ক্রোশেট করতে হবে। আপনারা চাইলে এখানে কম বেশিও করতে পারবেন, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। আটটি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে তিনটি চেন করব। তিনটি চেন করে সেম স্পেসের ভিতর দিয়ে লুপ এনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। জয়েন করা হয়ে গেছে। আবার তিনটি চেন করে কাজটি আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে প্রথমে যে আমি তিনটি চেন করে একটি স্পেস তৈরি করেছিলাম, ওই তিনটি চেনের স্পেসের ভিতর দিয়ে লুপ এনে আবার আমি এখানে সেম স্পেসে আটটি ডাবল ক্রোশেট করব। আপনাদেরকে আমি একাধিকবার করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন।
সেম স্পেসের ভিতর দিয়ে আটটি ডাবল ক্রোশেট করব। আটটি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবার তিনটি চেন করব। তিনটি চেন করে ওই সেম স্পেসের ভিতর দিয়ে লুপ এনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। আমি এই এক একই কাজ বারবার করে দিচ্ছি যাতে আপনারা খুব সহজেই কাজটি বুঝতে পারেন। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করা হয়ে গেলে আবার আমি তিনটি চেন করব। তিনটি চেন করে কাজটি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে প্রথমে যে তিনটি চেনের করে ছিলাম ওই তিনটি চেনের স্পেসের ভিতর দিয়ে লুপ এনে এখানে আবার আমি আটটি ডাবল ক্রোশেট করব। বন্ধুরা, আমি একটি কাজ একাধিকবার করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। এই একই নিয়ম ফলো করে অফ ক্যামেরায় আমি বাকি কাজগুলো করে নিব। এখানে আমি কোনো হিসাব গুণে কাজটি করিনি, এখানে যার মাপ মতো কাজটি করতে হবে। দেখা যায় অনেক সময় আপনি গুণে কাজ করলে ছোট বড় হয়, এজন্য কাজ করার সময় আপনারা আপনাদের মাপ মতো কাজ করবেন, তাহলে কাজগুলো পারফেক্ট হবে। বন্ধুরা, আমার এই ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। অফ ক্যামেরায় আমি বাকি রাউন্ডের কাজ কমপ্লিট করে ফিরে এসেছি। যে দেখেন দেখতে এরকম হয়েছে, আমি এতটুকু পর্যন্ত করেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী করে নেবেন। এখন আমি আগের ওই ফিতার জন্য চেন তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এখন আপনাদেরকে আমি ফিতার মাথায় একটি ছোট ফুল তৈরি করে দেখাবো। এই ফুলটি তৈরি করার জন্য প্রথমে আমি তিনটি চেন করব, এক্সট্রা তিনটি চেন করে তিনটি চেন বাদ দিয়ে চার নম্বর চেনের ভিতর দিয়ে লুপ এনে একটি রিং তৈরি করব। রিং তৈরি করা হয়ে গেলে আবার তিনটি চেন করব, তিনটি চেন করে ওই রিংয়ের ভিতর দিয়ে লুপ এনে একটি করে ডাবল ক্রোশেট করব। এভাবেই ডাবল ক্রোশেট করা হয়ে গেলে প্রথমে যে তিনটি চেন করেছি তিন নম্বর চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এই যে দেখেন দেখতে এরকম একটি ফুলের মতো তৈরি হয়ে গেছে। এই একইভাবে আমি অপর পাশেও করে নেব। দেখেন আমার এই ব্যান্ডটি সম্পূর্ণ হেয়ার ব্যান্ডটি তৈরি করা হয়ে গেছে, দেখতে এরকম হয়েছে। ধন্যবাদ সবাইকে।